জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম পিরিতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম পিরিতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া তুই লাগাইলি রে বন্ধু,
কি মায়া তুই লাগাইলি রে বন্ধু,
কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। থাকো বন্ধু সুখে থাকো, এই কামনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা যাইতে পারি? থাকো বন্ধু সুখে থাকো, এই কামনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? আরে তুমি আমি, আমি তুমি রে বেইমান, তুমি আমি, আমি তুমি রে বেইমান, দুইজনে হই একজনা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম পিরিতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।